এটা আমাদের বুটিক্সের সাদাবাহার মাল, অন্য হবে সাইড কাট আউট করা, খুবই গর্জিয়াস, রেটও একদম কমের মধ্যে। পাকিস্তানি গেটআপের সেম টু সেম মাল এগুলা। এই যে ওড়নাটা ভাই, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, খুব গর্জিয়াস, কাপড়ের মান অনেক সুন্দর এবং কোয়ালিটি। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা এই ড্রেসগুলো আপনারা আপনাদের মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমাদের সাথে এগুলো যোগাযোগ করে নিতে পারবেন। যেহেতু আমরা পাইকারি সেল করি, সেই পরিপ্রেক্ষিতে আমরা একটা কথা বলি, যারা খুচরা কাস্টমার আছেন তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, আমাদেরকে ফোন দিবেন না। এই ভিডিওর এই কথাগুলো আমি প্রায় ভিডিওতেই বলি, কারণ হচ্ছে আমরা পাইকারি সেল, যারা ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ফোন দিবেন। প্রত্যেকটা মালের চারটা করে কালার। আর খুচরা যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। সেই পরিপ্রেক্ষিতে বলবো অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা একটা লাইক শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারে হয়তো বা কোনো আপু বা ভাইদের একটা উপকার এসে যায়। সেই পরিপ্রেক্ষিতে আসলে দেখা যায় যে একটা ব্যবসায়িক যদি একটা ব্যবসা করে আপনি লাভবান হয়, তাহলে আপনারও অনেকটা সওয়াবের বিষয় আছে। তো অ্যাসটেক্স ইনসাফের ভাই এই হাতে কাজের মালগুলা, এই পাকিস্তানি এই ড্রেসগুলা নাম্বার ওয়ান, শুধু অ্যাসটেক্স ইনসাফের আমরাই আছি, শুধু আমরাই এই জায়গার মধ্যে আছি। এই কারচুপি মাল আপনি কোথাও আমাদের মতো পাবেন না। এই সমস্ত মাল কালেকশন করতে চাইলে আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে অনলাইনে আমরা মাল নিতে পারবেন। যে কোনো পরিমাণে আমরা মাল দিতে পারবো আপনাদের।
আচ্ছা ভাই, এইসব যে মানে দেশি যে কালেকশনগুলো রয়েছে, এটা কি দেশি না বিদেশি?
এটা আমাদের দেশি মাল, বিদেশি আপনি মিলাইলে সেম ডিফার, আপনি পার্থক্য করতে পারবেন না। আমরা যেটা রিয়াল সত্য কথা সেটাই বলে দিচ্ছি। আর বুটিক্সের জগতে তো ভাই কি বলবো, বুটিক্স মানেই অ্যাসটেক্স ইনসাফ নাম্বার ওয়ান। বাংলাদেশের মধ্যে এক নম্বরে অ্যাসটেক্স ইনসাফের প্রোডাক্ট বুটিক্সে চিনে। তো নতুন ব্যবসায়িক যারা আছেন তাদেরকে আমরা বলবো অবশ্যই আপনারা ভালো মাল কালেকশন করেন, কারণ ভালো মাল বিক্রি করলে কাস্টমারের কাছে একটা সুনাম থাকে, আর ওই কাস্টমারটা আবার আপনার কাছে আসবে। আবার রেটও অনেক কম আমাদের মালগুলা, এগুলা একদম ছয়শো পঞ্চাশ থেকে এই ধরনের গেটআপের মালগুলো আমাদের শুরু হয়। আলহামদুলিল্লাহ এবার ঈদে অ্যাসটেক্স ইনসাফের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য জানি না কতটুকু হেল্প করতে পারবো, তা আলহামদুলিল্লাহ সাধ্য মতন চেষ্টা করব তাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানসম্পন্ন এবং কোয়ালিটি ফুল দিয়ে রেট কম নেওয়ার জন্য। অ্যাসটেক্স ইনসাফের বাবুরহাটে অবশ্যই যারা ব্যবসা করতে আসেন তাদেরকে আমরা বলবো যে থ্রি পিস যারা কালেকশন করেন তারা অবশ্যই অ্যাসটেক্স ইনসাফের শোরুমটা এসে পরিদর্শন করে যাবেন। আমাদের শোরুমটা প্রথম গলিতে অবস্থিত এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। বুটিক্সের ডিজাইনের অভাব নাই ভাই, আসলে কত ডিজাইন দেখাবো কোন, এই সপ্তাহে প্রতি সপ্তাহে আমাদের অনেকগুলো করে ডিজাইন নামে, প্রত্যেকটা ডিজাইন মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল। তো আলহামদুলিল্লাহ যারা আমাদের সাথে আছেন এবং ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ধৈর্য সহকারে যারা এতটুকু ভিডিও দেখতেছেন এই সমস্ত কালেকশনগুলো আসলে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওতে আবার আমি আরো অনেক সব আপডেট কালেকশন নিয়ে হয়তোবা পরের ভিডিওতে আপনাদের কাছে থাকবো। তো আজকে যে ভিডিওগুলো দেখাইছে আসলে আমাদের মালের প্রোডাক্টের কোনো শেষ নাই, আমাদের এ টু জেড আমাদের আসলে শুরু আছে শেষ নাই। প্রত্যেকটা ড্রেস একদম আনকমন। তো আমি ফার্স্টেই বলি যে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই কাপড়ের মান যাচাই করে তারপর প্রোডাক্টগুলো কিনবেন। আর আমাদের সব ব্যতিক্রম আনকমন সব ডিজাইনগুলো আপনারা দেখবেন এবং নিজে নির্ণয় করতে নির্ণয় করে দেখবেন যে আসলে আমাদের ডিজাইনের সাথে ডিজাইনই বনবে না। আর ফেব্রিক্স তো আলহামদুলিল্লাহ নাম্বার ওয়ান, কোয়ালিটিফুল এবং মানসম্পন্ন। এবং প্রত্যেকটা ড্রেস দেখেন, আমি যতগুলো ড্রেস দেখাইতেছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রেস এবার ঈদের নিউ কালেকশনগুলো কম রেটের মধ্যে সবচেয়ে ভালো প্রাইসের মধ্যে মালগুলো দিচ্ছে কোম্পানি, শুধু আপনাদের সুবিধার্থের জন্য। এবং প্রতি পিসে দুই তিন দুই দুই তিনশো টাকা থেকে শুরু করে পাঁচ সাতশো টাকা লাভ করার মতন একটা প্লেস অ্যাভেলিং করে দিচ্ছে। এটা আমাদের অর্গানজা ওড়না জর্জেটের মধ্যে। আমাদের স্টক অনেক সীমিত থাকে, কারণ আমাদের দোকান অনেকগুলো শোরুম, সবগুলোতে পাইকারি সেল করি। তো অনেক ড্রেস দেখা যায় আমরা ভিডিওতে দেখাইতে পারি, পরবর্তীতে অনেকে চাইলে দিতে পারি না। সেই জন্য আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলা কালেকশন করে নিতে পারবেন। আসলে ভাই কত দেখাবো, কারণ মাল তো আসলে আমাদের অনেক। তারপরও জি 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 আসলে পনেরো বিশটা যাই দেখানোর চেষ্টা করলাম, এর মধ্যে যদি কারো ভালো লাগে বা আরো দেখতে চান তাহলে ভিডিওতে হোয়াটসঅ্যাপে কল করে বা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মালগুলো কালেকশন করতে পারবেন।
এত কালেকশন ভাই আপনাদের সবে।
তো ভাই দেখেন আমাদের আসলে অনেক ড্রেস, আমাদের একটা শোরুমেই দেখাইতেছে আর আমাদের গুড়ন্ত আর বিশাল আকারের। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন এবং আমাদের এই মালগুলো যদি ভালো লাগে তাহলে আপনার স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করে মালগুলো নিতে পারবেন।